একটু গাওয়া যায় নাকি ট্রাই করেন। একদিন মাটির ভেতরে হবে ঘর, কেন বাঁধো দালান ঘর? ঠিক কিনা বলেন? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে। মাশাআল্লাহ, আপনারা গাইতেছেন আমার সাথে। আমি কিন্তু এটা মজা করার জন্য গাইতেছি না, আমি আপনাকে বোঝাতে চাই মৃত্যু আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে, কবর আমার জন্য প্রস্তুত আছে, আমার প্রস্তুত হওয়া বাকি আছে। ঠিক কিনা বলে? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে। শিরা বলেন না, একটু গাইতে পারেন না আমার সাথে? একটু আরেকবার আমি ট্রাই করছি, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপরে মন আমার, কেন বাঁধো দালান ঘর? এবার একসাথে, একদিন মাটির ভেতরে রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? ঠিক কিনা বলে?